চতুর্থ দিন শেষে লঙ্কানদের উপর দাপট দেখিয়েছে বাংলাদেশ। গল টেস্টে এখনও পর্যন্ত চালকের আসনে আছে টাইগাররা। আরও একবার বাংলাদেশের ব্যাটিং ইনিংস আটকে গেছে মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্তর ব্যাটে। এই দুইজনের দুর্দান্ত ব্যাটিংয়ে চতুর্থ দিন শেষে বাংলাদেশ লিড দাঁড় করিয়েছে ১৮৭ রানের। দ্বিতীয় ইনিংসে এখন পর্যন্ত ৩ উইকেট হারিয়ে ১৭৭ রান সংগ্রহ বাংলাদেশের। ওপেনিং পজিশনে দ্বিতীয় ইনিংসে চমৎকার ব্যাটিং করেছেন সাদমান। সেঞ্চুরির দেখা না পেলেও ৬৭ রানের ইনিংস খেলতে দেখা গেছে তাকে। শ্রীলঙ্কার বিপক্ষে পঞ্চম দিনে বাংলাদেশ যদি দিনের প্রথম সেশনেই লিড ৩৫০-তে পৌঁছাতে পারে, তবে বাকি সময়ে লঙ্কানদের এই রানে আটকে অল আউট করা সম্ভব হতে পারে টাইগারদের। তাই গল টেস্ট জয়ের জন্য এখন বাংলাদেশের প্রয়োজন পঞ্চম দিনে প্রথম সেশনে দ্রুত রান তোলা। অন্তত লঙ্কানদের সামনে ৩৫০ দাঁড় করাতে পারলে গল টেস্ট নিজেদের করে নিতে পারবে বাংলাদেশ। সেই ক্ষেত্রে ব্যাটারদের মতো বোলারদেরও নিজেদের সেরাটা দিতে হবে এদিন।